ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হঠাৎ লাইভে না আসে পারলাম না। আমি 2 মাসে 50K উঠাইলাম ইউটিউব থেকে। অভিনন্দন আপনাদের সকলকে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আজ ইউটিউব থেকে 2 মাসে 50K উঠাইলাম। আপনারা সকলেই দোয়া করবেন আমি যেন আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। আমি আসলে অনেক পরিশ্রম করেছি এই চ্যানেলটার পেছনে, কিছু টাকা খরচও হয়েছে বটে। আর বিশেষ করে আপনাদের ভালোবাসায় আমি এ পর্যন্ত আসতে পারছি। আর বিশেষ করে আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন আর আমার কাছ থেকে সাপোর্ট নেবেন। আশা করি আমি সাপোর্ট ব্যাক দেবো আপনাদের সকলকে। আর আমার এই লাইভটি যে যে দেখছেন, আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায় কি না। আসলে পাওয়া যায়। আমি 2 মাসে আমি মনিটাইজেশন পাবো কিনা সেটাও আমি জানতাম না। তো হঠাৎ ভিডিও ছাড়তে ছাড়তে, কন্টেন্ট তৈরি করতে করতে মানে এক পর্যায়ে হঠাৎ করে আইডিটা উঠে গেল। আর তখন আমি ওই ইউটিউবের গাইডলাইনগুলো মেনে ভিডিও আপলোড করতাম। তো আস্তে আস্তে মনিটাইজেশনটা পেয়ে গেছি আর টাকা ইনকাম করা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর ঈদ আসছে, ঈদের জন্য খরচ করতে পারবো, ভালোই হলো। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।